এবার শোনেন।
학교에 어떻게 가요?
학교에 어떻게 가요?
학교에 어떻게 가요?
চার নাম্বার। চার নাম্বার তো স্যার।
학교에 어떻게 가요?
চার নাম্বার।
지하철 ও।
তাহলে 학교에 어떻게 가요 মানে কি?
পাতাল ট্রেনে করে এসেছে।
지하철로 가요.
지하철로 가요.
어떻게 가요? 어떻게 মানে কিভাবে?
কিভাবে স্যার?
কিভাবে?
কিভাবে?
স্কুলে কিভাবে যান বলছে নেই, আগামীকাল যাই।
কিভাবে স্কুলে কিভাবে এসেছেন? যান যান।
এর বলে পার্কে যায়, কি হলো?
পার্কে যায়, 공원에।
পার্কে যায়।
পার্কে।
পার্কে না?
ছোট ভাই যায়।
টাইম করতে যায় এরপরে।
তাই না?
এই দুংসেং স্যার।
এরপরে বলছে দোংস্যাং, ছোট ভাই।
ছোট ভাই।
ছোট ভাই যায়।
ভাই যায়, জিয়াসল ট্রেনে যায়।
ট্রেনেতে যায়।
কয় নম্বর হবে?
পাতাল ট্রেন।
চার নাম্বার।
চার স্যার।
নাম্বার স্যার।
ঠিক আছে না?
চার নাম্বার।
জি স্যার।
ওকে, পরেরটা পরেরটা আসি, হ্যাঁ। এবার আপনাদেরকে বলছে সাইন নাম্বার ফোর, 안녕히 계세요।
উদাহরণ।
আমরা পড়ছিলাম 안녕히 계세요 উত্তরে হয় 안녕히 가세요। 감사합니다 বললে কি বলতে হয়? 고맙습니다। 축하합니다 বললে কি হয়? 감사합니다। আমরা এগুলো কিন্তু একবার পড়ছিলাম, এই বিষয়টাই আলোচনা হচ্ছে। তাহলে এখানে দেখেন কি বলে,
많이 드세요.
많이 드세요।
많이 드세요.
많이 드세요 মানে কি? বেশি করে খান। 많이 드세요 বেশি করে খান। 고맙습니다 ধন্যবাদ। 반갑습니다 স্বাগতম। আহ, এরপর 실례 মাফ করবেন। 환영합니다 welcome যেটা বলে আর কি, এটাও স্বাগতমের ভিতরে পড়ে। তাহলে কয় নাম্বার হবে ভাই?
না জানি স্যার, এক নাম্বার।
হুম
এক এক অথবা তিন, দুইটার ভিতরে হয় না স্যার?
ধন্যবাদ।
많이 드세요।
ক্ষমা করবেন বা ধন্যবাদ।
হুম
প্রথম ঘন্টায় বেশি কাছাকাছি স্যার।
ধন্যবাদ।
তাহলে তাহলে 고맙습니다 বেশি করে খান, তাহলে উত্তরে কি হবে?
প্রথমটাই বেশি
감사합니다 এরকম হবে না?
ধন্যবাদ।
고맙습니다।
এক নাম্বারটা হবে, এক নাম্বার।
পরেরটা শুনুন।
여보세요?
여보세요।
수미 씨 좀 바꿔주세요.
여보세요 আমরা পড়ছিলাম না, এগুলো কিন্তু টপিক পরীক্ষায় আইবো, দেন সহজ।
여보세요?
এ
수미 씨 좀 바꿔주세요.
좀 바꾸어 주세요। সুমুশি 좀 바꾸어 주세요 মানে কি ভাই, একটু সুমুশি সাহেবকে পরিবর্তন করে দিন। পড়ছিলাম না আমরা? সুমুশি জুম পাকুও জুসেও, সুমুশি সুম জুম পাকুও জুসেও। তাহলে ওখানে কি একটা পড়ছিলাম? তাহলে কি নে অসোসেও সাহা স্বাগতম, নে যা- ভালোভাবে গিয়ে এসেছি, এরপরে নে ভালোভাবে ঘুমান, জামকানমান খিদারিসেও একটু ঘুমান, কি হবে?
একটু অপেক্ষা করুন।
হ্যাঁ।
চার নাম্বার, চার নাম্বার, চার নাম্বার হবে এক, হ্যাঁ, একটু অপেক্ষা করুন।
একটু অপেক্ষা করুন।
এই দেখি, এই এগুলো কিন্তু ধৈর্য ধরে ছয়টা হইলেও মানে পাঁচে না একশো চল্লিশ পাইতে হবে।